আচ্ছা, ইন্টারনেটকে তো আমরা একটা বিশাল লাইব্রেরি বা ধরুন একটা জমজমাট বাজারের সাথে তুলনা করতেই পারি, তাই না?
হ্যাঁ, ঠিকই।
যেখানে মানে অজস্র জিনিসপত্র রয়েছে, কিন্তু নিজের দরকারি জিনিসটা খুঁজে পাওয়াটাই যেন একটা বিরাট চ্যালেঞ্জ।
হুম।
আচ্ছা, যদি এমন কোনো সিস্টেম থাকত যেটা নিজে থেকেই, মানে অটোমেটিক্যালি এই ভিড়ের মধ্যে থেকে কাজের তথ্যগুলো খুঁজে বের করতে পারত?
ঠিক এইখানেই, মানে এই সমস্যার সমাধান হিসেবেই ওয়েব মাইনিংয়ের ধারণাটা আসে।
ও আচ্ছা।
আজকের আলোচনাটা মূলত এই নিয়েই, কিভাবে আমরা এই বিশাল ওয়েব ডেটা থেকে মানে প্রয়োজনীয় জ্ঞান বা বলতে পারেন লুকানো প্যাটার্ন, সেগুলো খুঁজে বের করতে পারি।
আচ্ছা আচ্ছা।
মানে ওয়েব পেজগুলো, তাদের ভেতরের লিঙ্ক, আর ধরুন ব্যবহারকারীরা ওয়েবসাইটে কি করছেন, এই সব কিছু বিশ্লেষণ করে আসল ব্যাপারটা বোঝা।
বিষয়টা বেশ ইন্টারেস্টিং লাগছে শুনতে। তো এই যে বলছেন ওয়েব ডেটা, এটা ঠিক কি? সাধারণ ডেটাবেসের মতো কি?
না, ঠিক সেরকম নয়। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, বুঝলেন, এটা একটা বিরাট তথ্যের ভাণ্ডার, কিন্তু খুব অগোছালো।
আহা। হুম।
এখানে টেক্সট তো আছেই, তার সাথে ছবি, ভিডিও, অডিও, মানে নানা রকমের জিনিস একসাথে মিশে থাকে। আর থাকে হাইপারলিঙ্ক।
হ্যাঁ, লিঙ্ক তো থাকেই।
এই লিঙ্কগুলোই এক পেজকে অন্য পেজের সাথে জুড়ে দেয়। এই যে এত বৈচিত্র্য, এটাই ওয়েব ডেটাকে বিশেষ করে তুলেছে। তো web mining হল এই বিশাল খানিকটা অগোছালো ডেটা থেকে দরকারি মূল্যবান তথ্য খুঁজে বের করার একটা প্রক্রিয়া।
তাহলে মূল কাজটা হলো এই ডেটার সমুদ্র থেকে মুক্তো খুঁজে বের করা, এরকম?
হ্যাঁ, অনেকটা তাই।
আচ্ছা, তাহলে এই ওয়েব মাইনিংয়ের প্রধান লক্ষ্যগুলো কি কি, মানে কি কি করার চেষ্টা করা হয়?
মূলত তিনটে প্রধান দিক আছে, বুঝলেন। প্রথমটা হলো ওয়েব পেজের বিষয়বস্তু বা কন্টেন্ট বিশ্লেষণ করা।
কন্টেন্ট বিশ্লেষণ মানে?
ধরুন একটা লাইব্রেরিতে যেমন বইগুলোকে বিষয় অনুযায়ী সাজানো থাকে, এটা ইতিহাসের তাক, ওটা বিজ্ঞানের, সেটা সাহিত্যের। web mining অনেকটা সেভাবেই, মানে স্বয়ংক্রিয়ভাবে ওয়েব পেজগুলোকে তাদের লেখার বিষয়বস্তু অনুযায়ী ভাগ করতে সাহায্য করে।
ও আচ্ছা। তাহলে বলুন তো, ওয়েব পেজগুলোকে তাদের বিষয়বস্তু অনুযায়ী ভাগ করার পদ্ধতিটিকে কি বলে?
ওয়েব পেজ ক্লাসিফিকেশন, তাই তো? তার মানে বিভিন্ন খবরের সাইটকে এক ক্যাটাগরিতে রাখা, বা ধরুন রান্নার রেসিপি সাইটগুলোকে অন্য ক্যাটাগরিতে।
একদম ঠিক। বেশ কাজের জিনিস এটা।
হ্যাঁ, তা তো বটেই। আচ্ছা, আর দ্বিতীয় দিকটা কি?
দ্বিতীয় দিকটা হল ওয়েবের গঠন বা স্ট্রাকচারটা বোঝা, মানে পেজগুলোর মধ্যেকার যে লিঙ্কগুলো থাকে সেগুলোকে বিশ্লেষণ করা।
লিঙ্ক বিশ্লেষণ, সেটা কিভাবে কাজ করে?
দেখুন, একটা পেজ থেকে অন্য পেজে যে লিঙ্ক দেওয়া থাকে সেটাকে অনেকটা ভোটের মতো ধরতে পারেন।
ভোটের মতো,
ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে যে পেজ যত বেশি ভালো ভালো জায়গা থেকে লিঙ্ক বা ভোট পায়, সার্চ ইঞ্জিনগুলোর কাছে তার গুরুত্ব তত বাড়ে। এই লিঙ্ক অ্যানালিসিস করে বোঝা যায় কোন পেজগুলো বেশি গুরুত্বপূর্ণ বা প্রভাবশালী। এটাকে বলে web structure mining. বাহ, তার মানে লিঙ্কগুলো শুধু জুড়ে দেয় না, পেজের গুরুত্বও ঠিক করে দেয়। দারুণ তো! তৃতীয় দিকটা?
তৃতীয়টা হলো ব্যবহারকারীদের আচরণ বোঝা, মানে web usage mining.
ব্যবহারকারীদের আচরণ, সেটা আবার কি?
মানে আমরা যখন কোনো ওয়েবসাইটে যাই, তখন সেখানে কিভাবে ঘোরাঘুরি করি, কোন লিঙ্কে ক্লিক করি, কোন পেজে বেশি সময় কাটাই, এই সব তথ্য বিশ্লেষণ করা হয়। এই ডেটাগুলো সাধারণত ওয়েবলগ ফাইলে জমা থাকে।
ও।
অনেকটা যেমন একটা দোকানে গেলে সিসিটিভিতে দেখা যায় কোন ক্রেতা কোন জিনিস বেশি দেখছেন বা কোন সেলফের সামনে বেশি দাঁড়াচ্ছেন, সেরকম আর কি।
তার মানে আমি যখন অনলাইনে কিছু সার্চ করি বা কোনো সাইটে যাই, তারা আমার কাজকর্মগুলো লক্ষ্য রাখে। আচ্ছা, বলুন তো, ব্যবহারকারীদের ওয়েবসাইটে ঘোরার পথ বিশ্লেষণ করে কি সুবিধা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এই ডেটা বিশ্লেষণ করে অনেক সুবিধা পাওয়া যায়।
যেমন?
যেমন ধরুন, ওয়েবসাইটের ডিজাইনটাকে আরও উন্নত করা যায়। বোঝা যায় ব্যবহারকারীদের ঠিক কোথায় অসুবিধা হচ্ছে বা তারা কি খুঁজছেন।
ও আচ্ছা।
এমনকি ব্যবহারকারী এরপর কোন পেজে যেতে পারেন, সেটা আগে থেকে আন্দাজ করে সেই পেজটা লোড করে রাখাও সম্ভব। এটাকে বলে প্রি ফেচিং। এতে সাইটটা অনেক ফাস্ট মনে হয়।
দারুণ তো! তার মানে ব্যবহারকারীর অভিজ্ঞতাটা অনেক ভালো হয়।
একদম।
তাহলে যদি পুরো ব্যাপারটা এক জায়গায় আনি, web mining এই বিশাল ওয়েবকে বুঝতে আমাদের সাহায্য করে মূলত তিনটে জিনিস দেখে: পেজের বিষয়বস্তু মানে কন্টেন্ট, পেজগুলোর মধ্যেকার লিঙ্ক মানে স্ট্রাকচার বা লিঙ্ক, আর ব্যবহারকারীদের কাজকর্ম মানে ইউসেজ বা ব্যবহার।
ঠিক ধরেছেন একদম। সহজে মনে রাখার জন্য আমরা একটা ছোট্ট ফর্মুলার মতো ভাবতে পারি। Web mining W equal to content C plus link L plus usage U, মানে W equal to C plus L plus U.
Wow, W is equal to C plus L plus U, এটা মনে থাকবে।
চমৎকার।
এবার যদি একটু ভবিষ্যতের দিকে তাকাই, বুঝলেন, বিশেষ করে আমাদের দেশে মানে ভারতে, যেখানে ডিজিটাল জগৎটা এত দ্রুত গতিতে এগোচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
ই কমার্স বাড়ছে, অনলাইনে তথ্যের পরিমাণ রোজ বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওয়েব মাইনিংয়ের কৌশলগুলো বোঝাটা কিন্তু খুবই জরুরি।
হুম, তা তো বটেই। এই জ্ঞানটা শুধু আজকের পরীক্ষার জন্য বা সিলেবাস শেষ করার জন্য নয়, ভবিষ্যতে ভালো স্মার্ট অ্যাপ্লিকেশন তৈরি করতে, অনলাইন ব্যবহারকারীদের চাহিদা আরও ভালোভাবে বুঝতে আর টেকনোলজির সাথে সবসময় আপ টু ডেট থাকতে এটা দারুণভাবে সাহায্য করবে। মানে ক্রমাগত নতুন জিনিস শেখার মানসিকতাটা রাখা, এটা ভবিষ্যতের পেশার জগতে কিন্তু অনেক নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়।
সত্যিই তাই। আর এটা ভাবলেও বেশ অবাক লাগে যে প্রতি মুহূর্তে অনলাইন দুনিয়ায় যে বিপুল পরিমাণ ডেটা তৈরি হয়ে চলেছে, সেখান থেকে ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে আমরা হয়তো আরও কত অজানা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে বের করতে পারি। এটা নিয়ে আরও অনেক ভাবার অবকাশ আছে, তাই না?
একদম, অনেক সুযোগ রয়েছে।